আজকে সোমবারের পুজো, দুপুরবেলা এটা। তো মায়ের ভিডিও আজকে আবার বানাতে এসেছি, আবার বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আমার মায়ের শক্তি খুব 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 অনেকটা মায়ের শক্তি আছে, মা খুব জাগ্রত। আপনারা একবার মাকে ডেকে দেখতে পারেন। আমি আবার বলছি, জোর কাউকে করছি না, যার মন চাইবে ভিডিও দেখবে, যার মন চাইবে না ভিডিও দেখবে না, প্লিজ। তো মা কতখানি জাগ্রত সেটা একবার মন থেকে মাকে ডেকে আপনারা দেখতে পারেন। তো বহু বছরের আমার মা, বহু বছর ধরে পুজো হচ্ছে, পুজো করি আমি। তো আমি পুজো করি কেন, এর পেছনে একটা খুব কারণ রয়েছে, বিশাল বড় কারণ রয়েছে। আমি যখন ক্লাস 3 থেকে 4-এ উঠবো তখন থেকে আমার পুজো করা শুরু। তো সেই পুজো করা শুরু কেন বা কীভাবে আমি পুজো করি, কেন পুজো করি, এই মা মনসাকেই কেন আমার ভালো লাগে, সমস্তটা একদিন আমি আপনাদের বলবো। যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চান তবে বলবো, নাহলে এটা আর বলার দরকার নেই। তো যাই হোক, আমার মাকে আপনারা দর্শন করুন। আমার মঙ্গলময়ী মা, এই মা হচ্ছে সবার ভালো করে, খারাপ কারো করে না। সৎদের পাশে যারা সৎ ন্যায় পথে চলে তাদের পেছনেই মা থাকেন, তাদের উপরে মায়ের আশীর্বাদ থাকে। যারা সৎভাবে জীবনযাপন করে, যারা সৎভাবে বাঁচার চেষ্টা করে, অন্যায়কে প্রতিবাদ করে, তার জন্য আমার মা। তাই তো মঙ্গলময়ী মা মনসা বিষহরী। তো মা আজ অবধি কখনো মাকে যে ডেকেছে তাকে কখনো নিরাশ করেনি। আর মা আজকে মা রূপে পূজিত, তার পেছনে বিশাল কারণ আপনারা অনেকেই জানেন। মা এত সহজভাবে, এত সোজাভাবে মা কিন্তু পুজো পাননি। মাকেও বহু যুদ্ধ করতে হয়েছে, বহু বছর, 12 বছর যুদ্ধ করতে হয়েছে। 12 বছর ওনাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তারপরে আজকে উনি দেবী রূপে পূজিতা। মহাদেবের কন্যা হয়েও এত কষ্ট মাকে করতে হয়েছিল। এখান থেকেই আমরা বুঝতে পারি, মনসামঙ্গল থেকে আমরা বুঝতে পারি যে জীবনটা কী। মা নিজে দেবী মহাদেবের কন্যা হয়েও মাকে এত কষ্ট করতে হয়েছিল, এত যুদ্ধ করতে হয়েছিল। উনি দেবতার কন্যা হয়েও সহজভাবে উনি কিন্তু পূজিত হননি। ওনাকে অনেক যুদ্ধ করতে হয়েছে, অনেক স্ট্রাগল করার পর গিয়ে উনি পূজা পাচ্ছেন আজকে মর্ত ধামে। সবাই মাকে পুজো করছেন। মা এত জাগ্রত কেন, তার পেছনেও নিশ্চয়ই অনেক কিছু কারণ রয়েছে। এটা মা মনসার ঘট, এটা মা মনসার ঘট। তো মা মনসার ঘটকে কেউ অবহেলা করবেন না। আর বহু কষ্টের পরে আজকে মা জগতে পুজো পাচ্ছেন। কত মন্দির রয়েছে। আর আমার তো একটা অভ্যেস, মা মনসার নাম শুনলেই আমি কেমন একটা হই। মায়ের মন্দির যেখানে আমি সেখানেই ছুটে যাই, কিন্তু কোথাও খারাপ কোথাও ভালো সেটা চোখে পড়ে। যাই হোক, কিন্তু মা তো মাই, মা তো মাই। মা তো একটা জায়গায় বসে থাকেন না। মাকে যে মন থেকে ডাকে, যে সৎভাবে মন থেকে মন পরিষ্কার করে ডাকে, ভক্তি ভরে ডাকে, একটু চোখের জল ফেলে মাকে ডাকলেই আমার মা আর থাকতে পারে না। সিজু পর্বত থেকে স্বয়ং মা নেমে আসে। জয় মা বিষহরি। মা গো, আমার শত্রু বলো মিত্র বলো, ভালো মন্দ সবারই তুমি ভালো করো, সবারই ভালো করো। যারা সতে আছে, সৎ পথে চলছে, তাদের পাশে তুমি থেকো মা। একটাই রিকোয়েস্ট আমার মাকে বলবো, আমি রোজ পুজো করার সময় বলি, ঘিয়ের প্রদীপ জ্বালানোর সময় বলি, ঘিয়ের প্রদীপ যখন দিই মাকে তখনই বলি, মা গো, যারা সৎভাবে বাঁচার চেষ্টা করছে ওদের পাশে তুমি থেকো, ওদের আশীর্বাদ করো, ওদের মনের ইচ্ছা পূরণ করো। আর তুমি তো যুগ যুগ ধরে বলে এসছো, যুগ যুগ ধরে তুমি ন্যায়ের দেবী, অন্যায়ের দেবী নয়, তুমি ন্যায়ের দেবী। সুতরাং জয় মা মনসা, তোমার কাছে একটাই আমার প্রার্থনা, তুমি ভালো লোকদের, ভালো মানুষের পাশে থেকো মা, যারা সৎভাবে থাকছে, যারা ন্যায় খোঁজার চেষ্টা করছে, ওদের পাশে থেকো। আর কিছু বলার নেই। আমার যত ভিউয়ার্সরা রয়েছেন তাদের তুমি ভালো করো, আর যত সাবস্ক্রাইবার রয়েছেন তাদের তুমি সবার মঙ্গল করো মা। তোমার ভিডিও যারা দেখছে বা যারা দেখছে না তাদেরও তুমি ভালো করো। যারা বাজে কমেন্ট করছে, যারা ভালো কমেন্ট করছে, সবার পাশে তুমি থেকো, কারণ তুমি জগৎ জননী, তুমিই জানো, তোমাকে আমি কি বলবো, তুমিই জানো কোনটা ভালো কোনটা খারাপ। তোমার যেটা ইচ্ছা তুমি করো। তাই মা, তোমাকে আমরা বিশ্বাস করি, তোমার চরণে আমরা ঠাঁই পেতে চাই। তোমাকে আমরা বিশ্বাস করি, মন থেকে ভরসা করি, বিশ্বাস ভরসার মান রেখো। তোমাকে যে বিশ্বাস করবে, যে ভরসা করবে, তার মান রেখো, তার পেছনে লোক লাগলে কিচ্ছু করতে পারবে না। জয় মা মনসা, তুমি ভালো থেকো, ভালো করো মা, সবার ভালো করো, আর আশীর্বাদ করো তুমি, যেন তোমার চরণে আরও ভক্তি বাড়ে, আরও আমরা যেন ভালো করে পুজো করতে পারি, তোমাকে ডাকতে পারি, তোমাকে যেন শ্রদ্ধা এবং ভক্তি ভরে পুষ্পাঞ্জলি তোমার চরণে দিতে পারি। জয় মঙ্গলময়ী মা মনসা দেবীর জয়, জয় পদ্মাবতী বিষহরীর জয়, জয় মা মনসা।